আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াশফা' শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা' শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকীতা। وقال رسول الله صلى الله عليه وسلم ألا أنبئكم بأكبر الكبائر؟ قال قول الزور أو قال شهادة الزور। অধ্যকার আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের বক্তৃতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট আছেন বাংলা দূর দূরান্ত থেকে আসা একঝাঁক ইলম পিপাসু ছাত্র ভাইরা, আমি আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ইসলামের দৃষ্টিতে ভোট। সময় সংক্ষিপ্ত পরিসরে যতটুকু সম্ভব এই বিষয় নিয়ে আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় মুহতারাম হাজিরিন, প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে ভোট কি। হযরত মাওলানা মুফতি শাফি রহমতুল্লাহ আলাইহি ভোট সংক্রান্ত একটি পুস্তিকা লিখেছেন যে ইসলামের দৃষ্টিতে ভোট হচ্ছে তিনটি জিনিসের সমষ্টির নাম, যথা ১. সাক্ষ্য প্রদান, ২. সুপারিশ, ৩. প্রতিনিধিত্বের অথরিটি প্রদান। Quran সুন্নাহ সম্পর্কে সকলেই ওয়াকিফ হাল জানা রয়েছে যে শরীয়তে উপরোক্ত তিনটি বিষয়ের গুরুত্ব অপরিসীম। কারণ কোনো ব্যক্তিকে রাষ্ট্র নীতিমালা তৈরির এবং রাষ্ট্র পরিচালনার জন্য প্রতিনিধিত্বের শ্রম দেওয়া মানে হচ্ছে প্রতিনিধিত্ব দানকারী তার ভবিষ্যতের সকল কার্যকলাপ নিজ কাঁধে দায়িত্ব নিচ্ছে। এমনইভাবে সুপারিশ বিষয়টিও পানিদানযোগ্য। তাই তো আল্লাহ তাআলা ইরশাদ করেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। যে ভালো সুপারিশ করবে সে তার নেকির ভাগী হবে, আর যে মন্দের সুপারিশ করবে সে তার হিংসা পাবে। প্রিয় মুহতারাম হাজিরিন, ভোটের মধ্যে যে তিনটি বিষয় রয়েছে তার মধ্যে স্বাক্ষর বিষয়টি অন্যতম। অর্থাৎ কাউকে ভোট দেওয়া অর্থ হলো তার ব্যাপারে এই সাক্ষ্য প্রদান করা যে লোকটি ভালো এবং যোগ্য। এখন যদি যথাযথ জায়গায় সিল দিয়ে স্বাক্ষর প্রদান করা হয় তাহলে সে সত্যবাদী, আর তাহলে সে সত্যবাদী, অন্যথায় সে মিথ্যাবাদী। আর মিথ্যা সাক্ষ্য দিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। হাদিস শরীফ ইরশাদ হচ্ছে, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি ক্বালা কাউলুজ যুরি আও ক্বালা শাহাদাতুজ যুর। তিনি বলেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় কবিরা গুনার খবর দিব না? অতঃপর তিনি বললেন, মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। অথচ বর্তমান জামানায় মিথ্যা আমাদের কাছে কোনো বিষয় মনে হয় না। কথাবার্তায়, ক্ষমতায়, বক্তৃতা, ভাষণে আর সব জায়গায় মিথ্যা ছয়লাভ। প্রিয় মোহতারাম হাজিরিন, মিথ্যা স্বাক্ষরের ক্ষতি ও খেসারত বলে শেষ করা যাবে না। মিথ্যা সাক্ষ্য দিয়ে ভোট প্রয়োগ করার মাধ্যমে আজকে আমরা দেখতে পাই অযোগ্য অপদার্থের উত্থান, দুর্নীতিবাজ ও শোষক শ্রেণীদের লোকদের ক্ষমতায়ন। এই কারণেই ইনসাফযোগ্য ও সৎ আমানতদার ব্যক্তিগণ নীরবতা পালন করে রাষ্ট্র ও জনগণের খেদমতে নিজেদেরকে দূরে রাখতে বাধ্য হন। প্রিয় মোহতারাম হাজিরিন, উপরোক্ত আলোচনার দ্বারা আমাদের সামনে প্রশ্ন আসতে পারে, তাহলে তো বর্তমান সমাজের অধিকাংশ আসনের লোকদেরকে ভোট দেওয়া সম্ভব হবে না, কারণ এমন কোনো লোক তো পাওয়া যাবে না যার সাপেক্ষে সাক্ষ্য প্রদান করা যায়। এই কারণে অনেকে ভোট দেওয়া থেকে বিরত থাকে। প্রিয় মোহতারাম হাজিরিন, এই ক্ষেত্রে আমাদেরকে ভিন্ন পন্থা অবলম্বন করতে হবে, আর তা হচ্ছে মন্দের ভালো বা তুলনামূলক কম ক্ষতিকে বেছে নেওয়া এবং অধিক ক্ষতি থেকে বেঁচে থাকার চেষ্টা করা। প্রিয় মোহতারাম হাজিরিন, কোনো আসনে যদি একজন লোককেও যদি ভোট দেওয়ার উপযুক্ত মনে না হয়, তাহলে তাদের মধ্যে যে নীতি নৈতিকতা, চিন্তা চেতনা, কাজকর্মে অন্য প্রার্থীর তুলনা ভালো, তাহলে তাকেই ভোট দিতে হবে। অন্যথায় কারো প্রতি যদি ক্ষুধাদ্রোহিততা, ইসলামের বিরুদ্ধে দুশ্মনী, রাষ্ট্র ও জনগণ স্পষ্ট হওয়া কোনো আলামত থাকে, তাহলে ওই অসৎ ব্যক্তিকে ভোট দেওয়া যাবে না। মোট কথা, গণতন্ত্র ও বর্তমান নির্বাচন পদ্ধতির কথা ভেবে আমাদেরকে ভোটদানে বিরত না থেকে সৎ ও যোগ্যবান ব্যক্তিকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। তাহলে আমাদের ভোট যথোপযুক্ত স্থানে ব্যবহৃত হবে। প্রিয় মোহতারাম হাজিরিন, আমাদেরকে খুব ভালোভাবেই মনে রাখতে হবে, যারা ক্ষমতা এসে ফতোয়াকে নিষিদ্ধ করতে চায়, ইসলামের অবিচ্ছেদ্য হুকুম পর্দাকে নিষিদ্ধ করার পায়তারা করে, সংবিধান থেকে বিসমিল্লাহ মুছে ফেলার চক্রান্ত করে, যারা সারা দেশ জুড়ে কাশের রাজত্ব কায়েম করে, যারা ক্ষমতাকে নিজেদের বাপদাদার পৈতৃক সম্পত্তি মনে করে, যারা অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, হামলা, মামলা, শাসন ও শোষণের পথকে উন্মুক্ত করে, যারা গোপনে দেশকে বিক্রি করার পায়তারা করে, যারা জনগণের মাল, দেশের মাল চুরি করে, তা মানবতার দুশ্মন, দেশের দুশ্মন, জিন ও ইনসানের দুশ্মন, এ দেশে খেটে খাওয়া গরিব দুঃখীদের দুশ্মন। প্রিয় মোহতারাম হাজিরিন, যারা আমাদের কোটি কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে টাকার বাহার করে তোলে, যারা আমাদের টাকাকে ক্ষমতার মসনদে বসে আমাদেরকে হুমকি দেয়, খোদার কসম তাদের ক্ষমতার মসনদকে ভেঙে টুকরো টুকরো করে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে হবে।
প্রিয় মোহতারাম হাজিরিন, তাই আসুন আজ এই মঞ্চ থেকে প্রত্যয় গ্রহণ করি, যারা নির্বাচনের আগে আমাদেরকে সোনা বন্ধু গান শুনিয়ে মাতাল করে রাখে আর মাথায় পড়তে হাতে তাসবি নিয়ে জনগণের ঘরে দুয়ারে দুয়ারে ভিক্ষুকের মতো ঘুরতে থাকে, আর ক্ষমতার মসনদ দখল করার পর তাদের পেটো বাহিনীকে আমাদের উপর কুকুরের মতো লেলিয়ে দেয়, আমরা তাদেরকে ভোট দিব না, জাতি তাদেরকে ক্ষমতার পবিত্র মসনদে দেখতে চায় না। তাই বন্ধুরা আমার, নিজেদের আমানতদারিতার পরিচয় দিই, দেশের স্বার্থে ও জনগণের স্বার্থে সৎ ও যোগ্যবান ব্যক্তিকে ভোট দিই, যাদের চিন্তা চেতনা থাকবে দেশকে সমৃদ্ধিশীল করার, যাদের চিন্তা চেতনা থাকবে নিজের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।